এলন ভাই পাসপোর্ট।
ভাই আপনার পাসপোর্টের দায়িত্বটা আমার দিছেন না বিশ্বাস কইরা, আমি এই পর্যন্ত একশো বিশ জনরে বিদেশ পাঠাইছি ভাই। একশো বিশ জনরে যে ভাই বিদেশ পাঠাইছি কেউ আজও পর্যন্ত কমপ্লেন দেয়নি কা, সবাই ভালো অবস্থানে আছে। যেই জায়গার কথা কয়ে পাঠাইছি ওই জায়গায় হেরা পৌঁছাইছে। আপনারও সহি সালামতে আপনার জায়গায় পৌঁছাই দিমু।
হেললিকে আপনার কাছে আইছি, আশা ভরসা ভাই আপনার উপরেই। আপনারে বিশ্বাস করে এই দায়িত্বটা আপনার কাছে দিতেছি।
এতগুলা টাকা খরচ কইরা বিদেশ যায়া চারটা বছর খাটাইলি, অহনো আয়া এই কাজই করস। চারটা বছর বিদেশ থেকে কি করলি? এখনো এই খাটনির কামই করস।
কি আর করার চাচা, কপালে ছিল নসিবে নাই, কিছুই করার নাই। মানুষ বিদেশ যায় একটু সচ্ছল হওয়ার লেগা, একটু দেশে আইসা আরাম আইস করে খাইবো। আর আমি চার বছর আগে যে কাজ করছি অহনো আমার এই কাজই করতে হইতাছে। চারটা বছর কি করলাম নিজের জন্য? পুরুষ মানুষের কষ্ট কখনো শেষ হইবার চায় না।
ভাই আপনারে কইছি না রেস্টুরেন্টের ভিসা, আপনার রেস্টুরেন্টের চাকরি যা করবেন কোনো সমস্যা নাই।
এই রোদের ভিত্তে কাম করতে করতে ক্ষুধা লেগে গেছে, যাই একটা চার দোকান থেকে একটা চার একটা রুটি খেয়ে আসি।
আরে পরিচিত পরিচিত লাগতাছে। আরে মামুন না,
ভাই আপনি হেনে?
তুমি বিদেশ থেকে কবে আইলা?
এই তো ভাই সপ্তাহখানিক হইছে আইছি।
সপ্তাহখানিক হইছে আইছো বুঝলাম। তুমি বিদেশে গেছো চার বছর, চার বছর আগে যেই কাজ করতাছিলা অহনো এই লেবারই কাজ করতাছো। আহত তুমি আমার লগে একটু সাইডে, তোমারে আমি বিদেশ পাঠাইছি কি লেগে তুমি আয়া পড়লা একটু শুনি। চারটা বছর বিদেশ থাইকা আয়া অহনো তুমি এই কষ্টের কাম করতাছো। তোমার তো আমি ভালো জায়গায় পাঠাইছিলাম ড্রাইভিং ভিসায়, ভালাই তো কাজ কাম করতাছিলা। তা চার বছর পর বিদেশ থেকে আয়া অহন আবার এই কাজ করতাছো কি লেগা?
ভাই আপনি যে জায়গায় পাঠাইছেন কোম্পানির আন্ডারে, সে জায়গায় ভালোই বেতন পাইতাম, ঠিকঠাক মতো কাজ কাম করতাম। কিন্তু আসলে ভাই কি কমু, এত পরিশ্রম কইরা ফ্যামিলির কাছে টাকা পাঠাইতাম যাতে ফ্যামিলি কিছু টাকা সঞ্চয় কইরা রাখে। ফ্যামিলি আমার প্রবাসের ঘাম ঝরানোর টাকা পায়া মসমসে ভাবে খরচ করছে, আর সেই টাকার হিসাবই দিতে পারে না এখন। আসলে ভাই আমার কপালটাই খারাপ, চার বছর আগে যে লেবারের কাজটা করতেছিলাম ঠিক প্রবাস থেকে আইসা এই চার বছর পর এই কাজটাই করতেছি।
আসলে মামুন আমি তোমারে বিদেশ যাওয়ার আগেই ভালোভাবে বুঝাইছিলাম, বাড়িতে টাকা পাঠানোর পাশাপাশি নিজের কাছেও কিছু সঞ্চয় রাখো। তাহলে কি মামুন তোমারে আবার আরেকবার বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দিব আমি?
না ভাই আমি আর বিদেশ যাব না। যে ফ্যামিলির লেগে আমি এত কিছু করলাম সে ফ্যামিলি আমার লেগে কিছু রাখলো না। আমি আর প্রবাসে যাবো না ভাই, আমি দেশে থেকে দুগা ডাইল ভাত খায়া নিজে চিন্তা করুম। চারটা বছর যাদের লেগে খাটলাম তারা আমার জন্য কি করলো।
আচ্ছা ঠিক আছে মামুন, তাহলে যেটা ভালো মনে হয় করো। আমি আবার নতুন আরেকজনকে পাঠাইতেছি তো ওই বিষয়ে কোম্পানির সাথে কথা বলতে চাইতে। থাকো তাহলে, আল্লাহ হাফেজ।
চারটা বছর পর বিদেশ থেকে আইসা মানুষের কথা শুনতে হয়, কি করলাম এই চারটা বছরে?
আরে ওইটা কি রনি না? ওই এই জায়গায় কি করে? আর ওই প্রবাস থেকে কবে আসলো? যাই তো ওর লগে একটু কথা কই আহি।
কিরে, ওই যে মামুন না, ও বিদেশ থেকে কবে এলো? আর ও আমার দিকে আসতেছে। ও দেখে না না, ওর সাথে দেখা করা যাবে না, মুখটা অন্যদিকে ঘুরাই রাখি।
কি রে বন্ধু রনি, তুই এই জায়গায় তুই এই জায়গায় কি করস? আর প্রবাস থেকে আসলি কবে?
এই তো পাঁচ ছয় মাস হয়েছে আসছি।
আর তুই আমারে দেখা মুখ লুকাইতাছিস কি লেগা?
বন্ধু, অনেকদিন পর বিদেশ থেকে আইসা এই কাজই করতেছি, এই জন্য মুখ লুকাইতেছি।
তুই বিদেশ থেকে আইসা এই কাম করতাছিস কি লেগা? বিদেশ যায় কি টাকা কামাস নাই?
বন্ধু কি বলবো, বাড়িতে টাকা পয়সা পাঠাইছি, বাবাই জুয়া খেলছে, আর ছোট ভাই নেশা পানি কইরা টাকা পয়সা সব উড়াই দিছে। এখন কি করব, বাড়িতে এসে বসে থাকবো? আর আমি বাড়ির সবার বড় ছেলে, আমার একটা দায়িত্ব আছে না। এখন ফ্যামিলি চালাইতে হইলে আমার তো আর বসে থাকা যাইবো না, তাই এই কাজটাই করতেছি। আমার কথা বাদ দে বন্ধু, তুই কবে আইলি বিদেশ থেকে?
কি আর কমু বন্ধু, এক সপ্তাহ হইছে আইছি। আমারও তোর মতো অবস্থা রে বন্ধু।
কি আর বলবো বন্ধু, সব প্রবাসীর কপালে সুখ জোটে না।
কি বুঝলেন ভাই এই ভিডিওটা থেকে? এত কষ্ট করে যাদের জন্য প্রবাসে থেকে কাজ করবেন, তারা আপনার কষ্টের টাকা আরামায়েশে খাবে, আর আপনি দেশে এসে গাধার মতো খাটবেন। তাই তো বলি ভাই, বিদেশে থাকার সময় কিছু টাকা নিজের কাছে সঞ্চয় করে রাখবেন, তা না হলে আপনারও এরকম অবস্থা হতে পারে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর প্রবাস থেকে কারা কারা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।